হঠাৎ আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা ঝিনাইগাতী উপজেলার ঝিনাইগাতী বাজার সংলগ্ন যে এলাকায় ক্ষতি হয়েছে, আমরা সেই এলাকায় এসেছি। আপনারা দেখেন যে এখানে কি পরিমাণ ক্ষতি হয়েছে। ফসলগুলো এমনভাবে নষ্ট হয়েছে যে যেগুলো থেকে আর কিচ্ছু আশা করা যায় না। এখন আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাড়ে, অর্থাৎ পাড়ে যে সকল গাছগুলো এবং ঘরবাড়িগুলো ছিল সব এইখানে এসে জড়ো হয়েছে। এবং এছাড়াও সম্পূর্ণ যে একটা বিল ছিল, বিলের মতো ক্ষেতগুলো ছিল, সেই ক্ষেতগুলোর ভিতরেই সবগুলো গাছ গিয়ে ছড়িয়ে পড়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ঘরবাড়ির যত ইট, আসবাবপত্র, সরঞ্জাম এবং নদী পাড়ের এবং নদীর যে সকল বালি রয়েছে সব কিছুই ফসলি জমির উপর এসে পড়েছে। এখান থেকে বিন্দু পরিমাণ ফসলও আর আশা করা যাবে না যে কৃষক এখান থেকে আরও কোনো ফসল পাবে। যে ক্ষতিগুলো হয়েছে এগুলো পোষার মতো নয়। ওইদিকে দেখতে পাচ্ছেন বিলাল ভাই এবং নাসা ভাই, একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর এসেছে ক্ষতিগ্রস্ত মানুষদের কিভাবে সাহায্য করা যায়, তাদের ঘরবাড়ি কিভাবে নির্মাণ করা যায় সেই বিষয় নিয়ে সবার সাথে আলোচনা করছে। আমরা সকলেই আশা করছি যে এখান থেকে কিছু একটা সাহায্যের পরিমাণ বিলাল ভাই সবার মাঝখানে দিতে পারবে, যেন অসহায় এই মানুষরা আবার নতুন করে বাসস্থান তৈরি করতে পারে। আপনারা এখন যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এই জায়গাটুকুর ভিতরে 11টা পরিবার ছিল। সামান্য কয়েকটা ঘর ব্যতীত সকল ঘরগুলোই এই নদী গর্ভে, অর্থাৎ নদীর স্রোতে ভেসে গেছে। বিশেষ করে ঘরবাড়ির যে ক্ষতিগুলো আপনারা দেখছেন, আসলেও এরা সবাই সাধারণ কৃষক, দিনমজুর লোক। এরা কিভাবে এই ঘরগুলো তৈরি করতে পারবে সাধারণ মানুষের মাথায় চিন্তাই করতে পারতেছে না। এখনো দেখতে পাচ্ছি বিল্লাল ভাই এবং নাসা ভাই সাধারণ মানুষদের সাথে কথা বলছে, কিভাবে এই অসহায় দরিদ্র নিঃস্ব মানুষদের জন্য কিছু সাহায্য তোলা যায় এবং এই জায়গাটুকু পুনরায় ভরাট করে তাদের জন্য ঘরবাড়ি নতুনভাবে তৈরি করে দেওয়া যায়। এর আগেও আমরা দেখছি বিলাল ভাই বগুড়ায় 3টি বাড়ি পুড়ে যাওয়ায় তাদেরকে 6 লক্ষ টাকার একটা অনুদান দিয়ে তাদেরকে সাহায্য করেছে। আমরা এখান থেকে আশা করছি বিলাল ভাই এই সকল অসহায় মানুষদের পাশেও ভালোভাবে দাঁড়াতে পারবে। আমরা দেখছি দুইটা ছোট্ট শিশু তাদের হারিয়ে যাওয়া একটা পাটা নেওয়ার জন্য খুবই চেষ্টা করছে, কিন্তু নিতে পারছে না। আপনারা এখন যেই জায়গাটুকু দেখছেন, দুর্ভাগ্যবশত এখানে দুইজন ব্যক্তি মারা গেছে যারা ঘরের ভিতরেই ছিল। হঠাৎ এই আকস্মিক বন্যায় তারা ঘর থেকে বের হতে পারে নাই। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফারহানা প্রেমা আপু এসেছে এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য।
আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি বিলাল ভাই এবং নাসা ভাই, এছাড়াও এখানে আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা অসহায় মানুষদের পাশে দাঁড়ায় এবং তাদেরকে সাহায্য করার চেষ্টা করে। যারা এবং যে সকল ব্যক্তিবর্গ আছেন এই অসহায় মানুষদের সাহায্য করবেন, অবশ্যই এই বিলাল ভাই, নাসা ভাই এবং যারা সাহায্য করে তাদের মাধ্যমে আপনাদের সাহায্যটা তাদের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন এবং তাদের একটা ভালো যেন বাসস্থান আমরা উপহার দিতে পারি, এই আশা সকলের মাঝে রেখে আমার এই ছোট্ট একটা প্রতিবেদন সবার মাঝে তুলে ধরলাম।